বাবা। ও। এই, ঘটক তো এটাই যায়।
হ্যাঁ, হ্যাঁ, এটাই তো ঘটকটা।
এই ঘটক সাব, এই কই যাইতেছে?
কারা বেড়ে না?
আরে ভাই, আমি তো যাইতাছি ওই আতাইল্লার সেরি দেখবার লাগি। করতাইল্লার সেরা বেহর হইব, আতাইল্লার সেরি, আমি দেখবার লাগি যাইতাছি।
আতাইল্লার সেরা গোষ্ঠী কিলাই, নগদ আমার বিয়া। 43টা বিয়া ভাঙছস, অহন একটা বিয়া হরাইতে যাইতাছে, এইবার যদি বিয়া না করাইতে রস, আহিরি ঘটকগিরিটা করে, নগদ বেহান লাগবো আপনার জানি?
হ্যাঁ,
নগদ।
বাইরে তোমার বিয়া তো আজকে, আর তোমার এই সেরি দেখবার লাগি তো আজ যাইতাম না আমি। এই তোমার বউ তো এটা সেরি, তার লগে কথাবার্তা বেড়া সেরির বাহের লগে।
হ্যাঁ।
মঙ্গলবার যায়া। আজ যাইতাছি আমি আতাইল্লার সেরি দেখবার লাগি। তোমার বউ তো আজ দেখবার লাগি যাইতাম না আমি।
আজকে নগদ লাগা ধরো নি।
আরে, ঘটক সাহেব।
দেখো, দেখো, কেমনটা করে, দেখো, দেখো, দেখো,
আরেকটা কথা আছে, আপনার জেনে যান, এনে কিন্তু বেবান গেছে, আমরা সব কিছু কমায় কমায় কইন। আজকে যেন তাই আপনার লইয়া সব কিছু বাড়ায় বাড়ায় কইবেন, আমার সারা দেবা বেড়া আজকে যাবা ও। এটা হইলো আপনার কথা, না, আর আমি তো বুঝাবার আছে, জানি।
নগদ।
নগদ।
নগদ, হে, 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 হে।
দেখো সরকার বাটা, দেখো সরকার বাটা। কথাবার্তা আমার হই না যায়। হ্যাঁ?
আইসুন, বহেন, বহেন।
বও, বও, বও। ওটা ফোন বোন। হ্যাঁ। কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো, ভালো, ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, বোন।
লইন, লইন, ছেড়ে লইন।
হ্যাঁ, হ্যাঁ, রেডি, রেডি করে আলবাম।
আপনার বোনের রেডি হচ্ছুন? আচ্ছা, রেডি থাকলে চালাই আলো হয়। আচ্ছা। আমি যাইতাছি একদিকে, কথা নান বার্তা নান তারা টান লই আইছে আমার এই না, আপনার বোনের দেখবার লাগি। আপনার বোনের আমি কইছিলাম মঙ্গলবার দিন আমি দেখবার লাগি।
আইয়া, আচ্ছা, ঠিক আছে, আয়া যখন
অন তারা লই আইছে আজকে। যদি রেডি থাকে, তাহলে লই আন চালাই।
আচ্ছা, আয়া যখন পড়ছেন তো বহান।
এই রে ঘটক।
আরে।
খাইছিল নাকি?
চেহারা তো, চেহারা ঠ্যাং হইছে তিনটা।
সেরা ঠ্যাং, সেরা ঠ্যাং তিনটা, আইনা ঠ্যাং তিনটা, সেরা ঠ্যাং খাইছে না মনে হয়।
সেরা ঠ্যাং কি আছে? এই যে কি কইছে বেটা, মনে আছে আপনার?
হ্যাঁ, মনে আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা। হ্যাঁ, স্যার, দেখছি আমরা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ও, আচ্ছা, তাহলে আমরা
পছন্দ বাদে করবা না, বিয়া হইয়া, বিয়া শাদি করে বাইক না দেখো। তুমি তো হইরে তো সরকারে হরি, আখিরি জমানার দেহাটা বাইক না দেখো। আরে বাপরে, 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 বাপ, সারা বিয়া লাগি পাগল হয়েছে।
আমি বিয়া হতো না, আপনি পাগল
তা আপনারা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হলে তাহলে আপনার কিছু কথাবার্তা আছে?
না, আমরা কোনো কথাবার্তা নাই।
হ্যাঁ?
আমরা কোনো কথাবার্তা নাই।
তা আপনারা কোনো কথাবার্তা নাই?
আমরা কোনো কথা নাই, আমরা মেয়ে পছন্দ হয়েছে।
তা আমার একটু কথা আছে।
আচ্ছা, তা কথা থাকলে কইন আপনি।
আচ্ছা, ঘটক সাহেব, জামাই লেখাপড়া কদ্দুর?
জামাই লেখাপড়া ল পাস।